তুষের আগুনে জ্বলতাছি, তুষের আগুনে। আমি নাকি আবার অনেক শান্তিতে আছি।
আপনি আমার খুব শান্তিতে রাখছেন, দোজখের আগুনে পুড়াইতেছেন, দোজখের আগুনে।
এত জ্বালায় তাহলে তুমি আমার সাথে সংসার করতেছো কেন? সব ছেড়ে চলে যাও না কেন?
সংসার কি আমি একা করতেছি? আপনিও তো করতেছেন। তা আমি একা যাবো কেন? আপনিও যান।
এটা আমার বাড়ি ঘর, আমি যাবো কেন? দরজা খোলা আছে, তুমি চলে যাও।
কোনটা চাইতেছে নাকটা ফাটালাই। আমি তো চলে যাবো ঠিকই, আমি চলে যাওয়ার পর কি খাওয়া লাগবো সেটা কি চিন্তা করেন? গু খাওয়া লাগবো, গু।
সেটার চিন্তা ভাই তোমার করা লাগবো না, তোমার যাওয়ার রাস্তা খালি আছে, তুমি চলে যাও।
যামই তো, তোমার বাড়িতে যেই কাজ করি সেই কাজ অন্য মানুষের বাড়িতে করলে 10 লাখ টাকা পাইতাম। দাও, এত বছরের কাজের বেতন দাও।
কামের বুয়া কোন হানকার? উনি মনে হয় আমার বাড়িতে এতদিন মাগনা থাকছে। খাওয়ান দাওয়ান ভরণ পোষণ সবই তো দিছি, এগুলো গেল কই?
খাইয়া দিলাম টাকা পয়সা, আমি তো আপনার মতো ছোট লোক না, খাওয়ায় আবার খোটা দেয়। আল্লাহর হস্তে দিয়ে দিলাম এই টাকাগুলা। জামু যে টাকা পয়সা নাই তো।
যাও যাও, কার দূর কতটুক এটা আমার জানা আছে।
এই গাড়ি ভাড়া দাও।
কিসের গাড়ি ভাড়া?
আমি যে চলে যাবো, আমি কি হাইটা যাবো? গাড়ি ভাড়া লাগবো না?
আমি দেবো কেন?
সেদিন যে 500 টাকা ধার নিছিলা সেই টাকা ফেরত দাও।
কিসের 500 টাকা যেন?
বেশি ভাব ধরেন না, সেদিন আমার থেকে 500 টাকা নিছিলেন, বলছেন যে পরে দিয়ে দিবেন।
সেটা তো আমার পকেট থেকে নিছিলা।
কিসের পকেট মেরে নিছি? ওই টাকা আমি জমায় জমায় বানাইছি।
ওই তো একই তো কথা, আমার টাকাই তো নিয়ে নিয়ে জমাইছো। পারতাম না আমি টাকা দিতে।
ও তাই না, টাকা দিবা না তাহলে? আমিও তাহলে যাবো না, আমি যাবো না, রান্নাও করবো না, তোমার খাওয়াবো না, দেখি তুমি কি করো।
যাও যাও, দরকার হলে হোটেল থেকে আয়না খামো।
দরকার হলে না রান্দা না খাইয়া পেটে ইট বেঁধে রাখুন, তাও তোমার ভাত খামো না। কি সুন্দর নাক ডেকে ঘুমাইতেছে, ঘুমের থেকে উঠেই কইব খামু কি, রানবো না আমি কিছুই। বেশি কথা শুনাইবো আর আমি রান্না বান্না করে খাওয়ামু তারে। পারতাম না, আর টাকা পয়সা ধার নিয়ে ফেরতও দেয় না। আমারে কামলা পাইছে, মানুষ কামলাদের সাথেও এরকম করে না। কিছুই তো করে রান্না করা নাই, কি খাইবো উঠা? আমি নিজের মতো না খায় থাকলাম, থাক যাই অন্যদিকে তাকায় রান্না করি। আমি বইলে সংসার করে গেলাম, আমার জায়গায় অন্য কেউ থাকলে সংসার করে দেখাইতো। শয়তান বেটা, আমার দিয়ে সারা দুনিয়ার কাজ করাইবো, আবার বেশি কথা শুনাইবো। রাগ হয়েও আবার রান্না কইরা খাওয়ানো লাগে। বেড়া মানুষরা রাগ হইয়া বছরের পর বছর থাকতে পারে, মহিলা মানুষের যত সব ঝামেলা। কথা শুনাইবো, কাজও কইরা দিমু আবার। যতই হোক স্বামী তো, এর জন্য আবার রান্না বান্না করে খাওয়ানো লাগে পরাণের টানে। দেখছো ঠিকই রাগ করে এখন পর্যন্ত ঘুমাইতেছে, আর এদিকে আমি না পারলাম রাগ করতে, না পারলাম রেস্ট নিতে, না পারলাম ঘুমাইতে। রান্না বান্না কইরা রান্না বান্না শেষ হয়ে গেল। মহিলাগো জীবনে আর রাগ অভিমান। আহারে দেখছো রাগ হয়ে ঘুমায় আছে, এখন উঠেও নাই। এই উঠো, কই উঠো না,
কিসের খাবার, কিসের কি?
চলো খাবার খাবা।
সত্যি সত্যি কি রান্না করছো নাকি হুদায় ডাকতেছো?
তোমার মতো খবিস নাকি আমি? আমি মিথ্যা কথা কই না। চলো খাবার রান্না করছি, খাবার খাবা, খাবার ঠান্ডা হয়ে যেতেছে।
দাও দ্রুত ভাত দাও টেবিলে, আমি আসতেছি ফ্রেশ হয়ে। আর সালাদ বানাইছো তো?
হ্যাঁ বানাইছি।
চলো, খুব ক্ষুধা লাগছে।
দেখছো, আগেই বলছিলাম আমি ছাড়া তোমার কোনো গতি নাই।
আর তুমিও দেখছো আমার ঘরে রান্না করা ছাড়া তোমার কোনো গতি নাই।
আমি দেখে সংসার করতেছি, অন্য কেউ হইলে এই সংসার ছাড়া কবেই চলে যেত।
আর আমি বিয়া না করলে রাস্তার পরে পড়ে থাকতা, বিয়া করতো কেডায়?
হইছে, ভাত খেতে চলো, এত বেশি কথা বলো না। এত সুন্দর চেহারা দেখলে যে কেউ এমনি প্রেমে পড়ে যেত। দেখছো একা একা যাইতেছে, অথচ আমার একটু ডাকতেছে না।
চলেন, আপনার হাতটা দেন, চলেন। আজকে এমন ঝাল দিছো?
তোমার যে রান্না করে খাওয়াইতেছি এটাই অনেক, এত ঝাল ঝাল করো না। আমি খাইছি, আমার কোনো ঝাল লাগলো না, ওনার খুব ঝাল লাগছে।
হ, রাগ করে রান্না করলে তো ঝাল হইবই।
তোমারে আরো ঝাল দেওয়া উচিত ছিল। ঘুম থেকে উঠায় না খাওয়ানোই উচিত হয় নাই, না খায়া পেটে ব্যথায় মরতো ওইটাই উচিত ছিল। এটা মানুষগুলোকে যত যাই করি না কেন কোনো লাভ নাই।
এত করে চাইতাছি রাগ কইরা 2-4 দিন কথা না কই, তাইলে আমি বন্ধুদের সাথে ট্যুরে যেতে পারবো। আমার কোনো কিছু তো পছন্দ না, তাহলে আমি চলে যাই।
সত্যি সত্যি চলো আমিও যাই, দুজন মিলে ঘুরে আসি।
কই যাইবা ঘুরতে?
যেই জায়গায় নিয়ে যাইবা সেই জায়গায় যাবো। আসলে আমি এত কিটকিট হয়ে গেছি আমি নিজেও বুঝতেছি না। আসলে অনেকদিন হয়েছে বাহিরে টাইরে ঘুরতে যায় না তো, এর জন্য। চলো আমরা দুইজনে 2-3 দিনের জন্য ট্যুরে যাই, তাহলে আমাদের মনটাও ভালো হইব, সংসারে অশান্তি হইব না।
দেখছো পাগলের সুখ মনে মনে। আমি বন্ধুগুলোকে লগে ট্যুরে যাওয়ার লেগে এত রাগারাগি করলাম, এত প্ল্যান করলাম, আর হ্যাঁ আমারে কইতেছে মেজাজ খিটখিটে হয়ে গেছে, ঝগড়াঝাটি হইতেছে, ট্যুরে গেলে সব ঠিক হয়ে যাইব। শোনো, এত ঝগড়াঝাটি পরেও তোমার এখনো কেন ট্যুরে যাইতে মন চায়?
শোনো, স্বামী যত খারাপই হোক না কেন মানায় গুছায় নেওয়ার দায়িত্ব বউয়েরই। দুইজন ট্যুরে গেলে দুইজনের মন ফ্রেশ হয়ে যাব। চলো চলো ব্যাগ গুছাইতেছি। এরপর থেকে যখনই আমাদের মধ্যে ঝগড়া হইব তখনই আমরা ট্যুরে চলে যাবো।
আর টাকা কই থেকে আসবো?
কেন তুমি আর আমি ট্যুরে গিয়ে ওই যে গানটা গামো, টেকা ও পাখি তুমি ওইরা ওইরা আসো। আপাতত তোমার যা টাকা আছে ওই টাকা দিয়ে চলি, টাকা শেষ হলে তারপর আমরা ওই গানটা গাবো।
খুব সুন্দর, খুব সুন্দর। এমন বউ যার জীবনে আছে তার ফকির রাস্তা থেকে কেউ তুলে আনতে পারবো না।
ভুল কইছো, হ্যাঁ জীবনে সুখ শান্তি কেউ কাড়া নিতে পারবো না।
দুরু, বউর সাথে ঝগড়াঝাটি করে মানছে, আমার কাছে টাকা নাই, আমি ঘুরতে ঘুরতে নিয়ে যেতে পারবো না।
তোমার ব্যাংক কার্ড আমার কাছে, টাকা না থাকলে এই মাসে আর ব্যাংক কার্ড চাইও না। যেই দিন ব্যাংক কার্ড চাইবা ওই দিন আমায় নিয়ে ঘুরতে যাওয়া লাগবো। কথা আছে না, ঘৈসা মাজা রূপ আর সাধ্যা মাজা পিরিত, এমনটাই করতে হইব। ঘৈসা মাঝে তো সংসারটা করতেছি জোড়াতালি দিয়া, তাইলে ধৈরা বাইন্দা পিরিত কেন হইব না?